নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি সিঞ্জিনী। নজর রাখবো গুরুত্বপূর্ণ খেলার আপডেটে। ট্রফি চুরি করেছেন মহসিন নকভি। এশিয়া কাপে জয়ের পর থেকে মহসিন নকভির থেকে ট্রফি নিতে চায়নি ভারত, আর তারপরই ট্রফি নিয়ে রীতিমতো পালিয়ে গিয়েছেন মহসিন নকভি। মানে এশিয়া কাপ জিতেছে ভারত, আর ট্রফি আটকে রেখেছেন পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নকভি। ফাইনালে পাক বধের পর কি কি ঘটেছিল সেগুলো আর নতুন করে আপনাদেরকে বলে দিতে হবে না, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে শেষ পর্যন্ত কি ট্রফি ফেরত দেবেন নকভি? জানা গেছে তিনি নাকি রাজি হয়েছেন ট্রফি ফেরত দিতে, তবে একটা শর্ত আছে। আসলে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সজোরে থাপ্পড় খেয়েছেন নকভি, যিনি কিনা পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান আর পাকিস্তানের মন্ত্রীও। তার ফলে প্রতিশোধ নেওয়ার জন্য এখন তিনি একেবারে মরিয়া হয়ে উঠেছেন। এবার তার নতুন ফাঁদ, ভারতকে ট্রফি দিতে তৈরি তিনি, এমনটাই ঘোষণা করেছেন। তবে তার জন্য একটা বিশেষ অনুষ্ঠান করতে চান তিনি। একটা ক্রিকেট বিষয়ক ওয়েবসাইটের মতে সেই অনুষ্ঠানে তিনি নিজেও উপস্থিত থাকতে চান, অর্থাৎ নিজেই এখন সূর্যা কুমারদের হাতে ট্রফি আর মেডেল তুলে দিতে চান নকভি। তবে এই প্রস্তাবে যে বিসিসিআই রাজি হবে না সেটা বলাই বাহুল্য। ভরা মঞ্চে যেখানে পাক মন্ত্রীর থেকে পুরস্কার নিতে রাজি হয়নি তারা, সেখানে এই বিশেষ অনুষ্ঠানে তো প্রশ্নই ওঠে না। ফাইনালের আগেই ভারতীয় বোর্ডের তরফে জানিয়ে দেওয়া হয়েছিল এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রধান হলেও পাক বোর্ডের চেয়ারম্যান তথা সেদেশের মন্ত্রী নকভির হাত থেকে ট্রফি নেবে না টিম ইন্ডিয়া। এদিকে নকভি পুরস্কার বিতরণী মঞ্চ আলো করে দাঁড়িয়েছিলেন। তিনি যে ট্রফি দেওয়ার জন্য আটঘাট বেঁধেই এসেছেন সেটা বুঝতে অসুবিধে হয়নি ভারতের, আর তাই ট্রফি নিতে যাননি সূর্যকুমার যাদবেরা। ট্রফি না পেয়ে সূর্যকুমাররা ট্রফি ছাড়াই সেদিন সেলিব্রেট করেছিলেন। এশিয়া কাপের ট্রফি নিয়ে চম্পট দেওয়ায় নকভি কিন্তু আপাতত গোটা ক্রিকেট পৃথিবীর কাছে হাস্যাস্পদ হয়ে উঠেছেন। ভারতীয় বোর্ডও যথাযোগ্য ব্যবস্থা নিচ্ছে। খবর বলছে আগামী নভেম্বরের আইসিসি বৈঠকে ক্ষিপ্ত ভারতীয় বোর্ড কর্তারা এশীয় ক্রিকেট কাউন্সিলের প্রধানের পদ থেকে অপসারণ চাইবেন নকভির, জোরালো দাবি পেশ করা হবে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে প্রশ্ন উঠছে, এশিয়া কাপ জিতেও ট্রফি কি ঘরে আসবে না ভারতের? ভারতের পরবর্তী পদক্ষেপ কি হওয়া উচিত? আমরা কথা বলেছিলাম আরোহী নিউজ বাংলার Editor-in-Chief Biplab Kumar সিনহার সঙ্গে, কি বলেছেন তিনি শোনাবো।
দেখো, বা যদি তোমরা খেলাটা দেখে থাকো, তো খেলাটা দেখে থাকলে তোমরা নিশ্চয়ই জানো এবং সারা পৃথিবী থেকে ভারতবর্ষ সবাই জানে যে কাপটা কিন্তু ভারতবর্ষই জিতেছে, রাইট? কারণ এটা একটা অসাধারণ মানে এশিয়া ভারতের জন্য, কারণ আনবিটেবল, মানে কেউ কেউ বিট করতে পারেনি ভারতকে, এবং পাকিস্তানকে তিন তিনবার হারিয়েছে। আর রইল কাপের কথা। দেখো, যদিও ভারতবর্ষ দল তথা সূর্যা যাদব বলছে কাপ আমাদের কাছে, কাপ আমার 11, আমার 14 জন প্লেয়ার, বা বলছে যে আমার মানে যারা গ্রাউন্ড স্টাফ, মানে যাদেরকে যারা হেল্প করেছে তারাই হলো আমার কাছে আসল ট্রফি। বাট লিগেলি তো ট্রফিটা ইন্ডিয়ার পাওয়া উচিত, কারণ যে কাপ জেতে সেই ট্রফিটা পায় এবং মেডেলগুলো পায়। খেলার শেষে সেদিন হয়েছিল কি, যখন মানে কি বলবো যে সেলিব্রেশন যে সেরেমনি বা ডিস্ট্রিবিউশন যে সেরেমনিটা ছিল, তখন প্রায় ইন্ডিয়া কিন্তু আগের থেকে কিন্তু কনফার্ম করে দিয়েছিল যে আমরা কোনোভাবেই পাকিস্তানের কোনো প্লেয়ার সাথে সেকেন্ড করব না বা কোনোভাবে কথা বলবো না, বা তার থেকে যদি এশিয়ার যে ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান মানে নকভি সাহেব তো উনি শুধু চেয়ারম্যান না, উনি ইন্টেরিয়র মিনিস্টার প্লাস একজন হোম মিনিস্টারও পাকিস্তানের, মানে he is totally involved in politically. তাহলে সেটা ইন্ডিয়া কিন্তু প্রথম থেকে তার অবস্থান ক্লিয়ার করে দিয়েছিল যে আমরা কোনো অবস্থা পাকিস্তানের এই মিনিস্টারের থেকে, যিনি এশিয়া ক্রিকেট কাউন্সিল বা এসিসির চেয়ারম্যানও, তার থেকে আমরা কাপ নেব না। এখানে উনি কি করতে পারতেন? ওখানে সংযুক্ত আরব আমিরশাহী ছিল বা ইউএর যে বোর্ডের যে সংস্থা ছিল তাকে বলে দিতে পারতেন, ভাই তো তুই দিয়ে দে বা তোদের হাত দিয়ে দিয়ে দে, বা যে কোনো একটা ভদ্রলোক হলে তাই করতো যে হ্যাঁ তোমরা দিয়ে দাও বা তুমি দিয়ে দাও। সেক্ষেত্রে উনি সেটা করলেন না। উনিও কিন্তু জেদ নিয়ে বসে থাকলেন যে কাপটা নিলে আমার হাত থেকেই নিতে হবে। এইভাবে খেলাটা চলছিল এবং 1.5 ঘন্টা ধরে প্রায় ওখানে উনি নিজে দাঁড়িয়েছিলেন এবং কাপটা দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু ভারতীয় দল কোনো অবস্থাতেই কিন্তু মানে তারা অনড় ছিল নিজস্ব অবস্থানে যে আমরা কোনোভাবে কাপটা নেব না। এরপর হলো কি, উনি 1.5 ঘন্টা পর নিজে কাপটা নিয়ে উনি হোটেল রুমে চলে গেলেন। কালকে টুইসডে মানে গত মঙ্গলবার এসিসির একটা কিন্তু মিটিং ছিল, একটা হয় না এশিয়া ক্রিকেট কাউন্সিলের একটা মিটিং ছিল। সেই মিটিংয়ে কিন্তু আমাদের ভারতবর্ষ পক্ষ, বিসিসিআইয়ের পক্ষ থেকেও কিন্তু দুজন ছিলেন, যার মধ্যে রাজীব শুক্লাও ছিলেন, মিটিংয়ে অংশগ্রহণ করেছিলেন, যেহেতু ভার্চুয়ালি ছিল। তো সেই মিটিংয়ে যখন মিটিং শুরু হয় সেই সময় কিন্তু আমাদের রাজীব শুক্লা সাহেব বিসিসিআইয়ের যে কমিটির যে ম্যানেজমেন্টে আছেন, তিনি প্রশ্ন করলেন যে কাপটা আমরা কীভাবে পাবো। তো নকভি সাহেব কিন্তু ওখানে মিটিংয়ে বললেন যে এটা this is not the platform to discuss how to return the cup. উনি বারবার বলেছিলেন। তখন কিন্তু বারবার আবার খুব উঁচু গলায় কিন্তু রাজীব শুক্লা আগের দিন গতকাল বলেছেন যে কাপটা আমাদের পাওয়া উচিত, নাহলে আমরা কিন্তু চরম ব্যবস্থা নেব। তা সত্ত্বেও কিন্তু লাস্টের দিকে কিন্তু উনি বলেছেন যে আমিও 1 ঘন্টা কার্টুনের মতো দাঁড়িয়েছিলাম। তার মানে উনি মানছেন উনি একজন কার্টুন, মানে উনি নিজে বলছেন যে আমি একজন কার্টুনের মতো দাঁড়িয়েছিলাম, কিন্তু তারা কেউ কাপ নিতে আসেনি, তো আমাকে কেউ রিটার্ন দেয়নি। মানে এটা তো ঠিক, আমাকে ভারবালি বলা হয়েছিল কাপ আমার হাত থেকে নেবে না। তাহলে উনি কিন্তু এটা বলেছেন যে মানে উনি ওনার জায়গায় ওই লজিকটা খাটাচ্ছেন আর কি, যে আমাকে তো কই আইসিসি বা বিসিসিআই থেকে কেউ রিটার্ন বা কোনো মেল করেনি যে কাপটা তারা নেবে না, কাপটা যেন অফিসিয়ালি তাদেরকে এভাবে দেওয়া হয়। আমার কাছে মেল নেই, আমি কেন কাপ দেবো?
তো এটা কিন্তু রাজীব শুক্লা বারবার আবার কিন্তু বললেন যে ঠিক আছে, যদি এইভাবে এটা কাপটা, তারপর লাস্টে আবার এমন হয়েছে যে মিটিংয়ের শেষে কিন্তু নকভি এতটাই মানে বদমাইশ টাইপের লোক বা এতটাই মানে কি বলবো লজ্জা মানে মানে লজ্জা লাজ লজ্জাহীন মানুষ একটা, যে উনি সময় কিন্তু মাইকটাও বন্ধ করে দিয়েছিলেন, মানে এতটাই অডাসিটি তাহলে। তাহলে দেখো, এসিসিও তো একটা অটোনোমাস বডি, কিন্তু তার উপরেও কিন্তু আইসিসি আছে। এবারে বিসিসিআই কিন্তু একটা চরম উদ্যোগ নেওয়া উচিত যে আইসিসিতে এটার বিষয়ে কিন্তু কমপ্লেন করা, যে কাপটা একটা জেতা দল, একটা জয়ী দল, তারা পাবে না কেন? তাদের পাওয়া উচিত, they deserve it. Indian team, Indian cricket team deserve to get the cup immediately. সে কাপটা দেশে তারা এক এক করে ফিরে আসছেন, কিন্তু কাপ বিনা ফিরে আসছেন এবং বিভিন্ন রকমের কিন্তু মিম বানাচ্ছেন বা ইয়ে করছেন। তারা হয়তো সেটা ইমোশনালি সেই জায়গাটা কাভার আপ করছেন, ইমোশনালি আমাদের ভারতের জয় মন জয় করেছেন, কিন্তু অফিসিয়ালি তো কাপটা নেই। সেটার জন্য আইসিসিতে যথেষ্ট কমপ্লেন জানানো উচিত আমার মনে হয়, কারণ আইসিসির আন্ডারেই কিন্তু হয়। এসিসি কি একটা এশিয়া কাউন্সিল যেমন থাকে, মানে Asia Cricket Council, South Africa Cricket Council বা সৌদি আরব ক্রিকেট কাউন্সিল, অনেকগুলো ক্রিকেট কাউন্সিল আছে, তো তার উপরে কিন্তু সবাইকার বাবা হলো কিন্তু আইসিসি। সেই আইসিসিতে আমার মনে হয় বিসিসিআই এর চরমভাবে প্রতিবাদ জানানো উচিত এবং চরমভাবে একটা কমপ্লেন জানানো উচিত, বা ওনার পদ খারিজের জন্য বা ওনার যে পদটা উনি ধরে আঁকড়ে বসে আছেন সেই পদটা খারিজের জন্য আইসিসিকে চরমভাবে ব্যবস্থা নেওয়া উচিত বা অনাস্থা প্রস্তাব আনা উচিত বলে আমার মনে হয়। কাপ তো আসবেই, আজ নয় কাল আসবে, কিভাবে আসবে এখন পুরোটাই কিন্তু একটা ধন্দে আছে। অফিসিয়ালি কেউ কিন্তু এর কোনো উত্তর দিতে পারছে না। এটাই এখন মানে এখন বর্তমান পরিস্থিতি।
এখন শুধু অপেক্ষা, জয়ের ট্রফি কবে ঘরে আসে। পাক ষড়যন্ত্রে জয়ের ট্রফিও হাতছাড়া হয় কিনা সেটাই এখন দেখার। যদিও ট্রফি ঘরে না আসলেও জয়ের আনন্দ সেলিব্রেট করেছেন ভারতীয় ক্রিকেটাররা। তাদের স্পোর্টসম্যান স্পিরিটকে কুর্নিশ জানিয়েছে গোটা ভারতবর্ষ। তবুও ট্রফি নিয়ে এই জটিলতা দ্রুত শেষ হোক, তেমনটাই চাইছে ভারতবাসী।